আর আজকে আওয়ামী লীগের টেলিভিশন পত্রপত্রিকা অফিসে তো কর্নেল, মেজর, এসপি, ডিসি, এসপির লোক পাঠানোর দরকার নেই। ম্যাক্সিমাম হাউসগুলোই তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মালিকানাধীন। কাজে আজকে আমরা সঠিক সংবাদ আজকে অনেক ক্ষেত্রে পাচ্ছি না। সোশ্যাল মিডিয়াতে কথা বলবেন, ফেসবুকের সাথে নির্বাচনের আগে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী দফায় দফায় মিটিং করে বিভিন্ন ধরনের কিভাবে অ্যাক্সেস নেওয়া যায়, নিয়ন্ত্রণ করা যায় সরকার বিরোধী বক্তব্য, কন্টেন্ট, সেটাও তারা ইসরায়েলকে কনসুলেট খুলতে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে দিয়ে ইসরায়েলি লবিস্ট ফার্মের সাথে বসিয়ে মিটিং করাচ্ছে। তারই ফলশ্রুতিতে বাংলাদেশের পাসপোর্ট থেকে ‘একসেপ্ট ইসরায়েল শব্দ তুলে দিয়েছে। বাংলাদেশের পাসপোর্ট আগে ছিল this passport is valid all over the world without except Israel. Israel ব্যতীত এই পাসপোর্ট পৃথিবীর সমস্ত বিশ্বে ভ্যালিড, কিন্তু সেখানে ‘একসেপ্ট ইসরায়েল শব্দটি তুলে দিয়েছে। ফিলিস্তিনের মজলুম জনগণের প্রতি বাংলাদেশের জনগণের সংহতি প্রকাশ করার জন্য আজকের এই জাতীয় সংহতি সমাবেশ, এই সমাবেশে ইতিমধ্যেই বক্তব্য রেখেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রায় পনেরো থেকে বিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত আছেন। আমরা জুম্মার নামাজের পরেই এখানে এই বিষয়ে কথা বলেছি, আপনারা সবাই শুনেছেন। আজকে কার্যত বাংলাদেশে এই ইস্যুর পরে কোনো গুরুত্বপূর্ণ জাতীয় প্রোগ্রাম আমার মনে হয় যে হতে পারে না। কিন্তু দুঃখজনক, আজকে দেখতে পাচ্ছি ওইভাবে মূলধারার মিডিয়া বা অনেকেই এই নিউজ কাভার করার জন্য নাই। তো এইটা একটা প্রমাণ এবং বার্তা দেয় আমাদেরকে যে আমাদের দেশের গণমাধ্যম আজকে কিভাবে নিয়ন্ত্রিত হচ্ছে। এটা সিস্টেম, এই যে আজকে গণমাধ্যম আপনাকে যা দেখাচ্ছে সেটা আপনাকে দেখবেন, যেটা ইগনোর করছে সেটা আপনি দেখতে পাচ্ছেন না। তবে তারপর আমাদের বিকল্প একটা ব্যবস্থা হচ্ছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, এবং দেখবেন অনেক মেইন স্ট্রিম মিডিয়ার পেজে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কিন্তু কন্টেন্ট তেমন রিচ হচ্ছে না, because অনেক ক্ষেত্রেই তারা সঠিক কন্টেন্টগুলো দিচ্ছে না, সঠিক বক্তব্য প্রচার করছে না। টকশোতে আমি যাই না, এখন প্রায় ওইভাবে রেগুলার যাওয়া হয় না। আর যখন যেতাম তখন অনেক হাউসগুলোতে বলে, ভাই তো আপনি একটু মানে একটু রয়ে শুয়া বলেন, মানে বঙ্গবন্ধু শেখ হাসিনা এখন তিন নম্বরে নিয়ে আসছে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে বেশি কিছু বললেন না, তাহলে টেলিভিশনের লাইসেন্স থাকবে না। টকশোতে নিলে এটা আগে একটু হিন্টস দিয়ে দেয়। আর মিডিয়া তো আজকে কোন খবর টেলিভিশন দেখাবে, পত্র পত্রিকায় লিখবে, এটা অলিখিতভাবে হাসান মাহমুদ যখন তথ্যমন্ত্রী ছিলেন অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। এরশাদের আমলে শুনেছিলাম গণমাধ্যমগুলোতে নাকি লেফটেন্যান্ট কর্নেল, মেজর, কর্নেল এই র্যাঙ্কের অফিসাররা থাকতেন, পত্রিকার প্রিন্টের আগে দেখতো আজকে এরশাদ স্যার কবিতা লিখেছেন, এটা ফ্রন্ট পেজে দেন, এইটা শেষ পেজে দেন, এইভাবে নাকি তারা খবরও নিয়ন্ত্রণ করত। আর আজকে আওয়ামী লীগের টেলিভিশন পত্র পত্রিকা অফিসে তো কর্নেল, মেজর, এসপি, ডিসি, এসপির লোক পাঠানোর দরকার নেই, ম্যাক্সিমাম হাউসগুলোই তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের মালিকানাধীন। কাজে আজকে আমরা সঠিক সংবাদও আজকে অনেক ক্ষেত্রে পাচ্ছি না। সোশ্যাল মিডিয়াতে কথা বলবেন, ফেসবুকের সাথে নির্বাচনের আগে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী দফায় দফায় মিটিং করে বিভিন্ন ধরনের কিভাবে অ্যাক্সেস নেওয়া যায়, নিয়ন্ত্রণ করা যায়, সরকার বিরোধী বক্তব্য কন্টেন্ট সেটাও তারা নিয়ন্ত্রণ করছে। তো আজকে আমরা ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি। নিরীহ, মজলুম, নির্যাতিত, নিষ্পেষিত, বিশ্বের বুকে সবচেয়ে নিপীড়িত জনগোষ্ঠী ফিলিস্তিন, তাদের পক্ষে যারা আমরা দাঁড়িয়ে কথা বলছি। এই আন্তর্জাতিক কয়টা মিডিয়াতে এটা নিয়ে দেখবেন জোরালো প্রতিবাদ হয়, বক্তব্য হয়। ম্যাক্সিমাম মিডিয়াগুলো মহসিন রশিদ ভাই যেটা বলেছেন, ওই জায়নিস্টের নিয়ন্ত্রণে শুধুমাত্র গণমাধ্যম নয়, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, ইউকে বলেন, ইউরোপীয় ইউনিয়ন বলেন, বিভিন্ন শক্তিধর রাষ্ট্রগুলো তাদের সংসদের সিনেটে যারা থাকে, বিভিন্ন কমিটির যারা চেয়ার থাকে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট যারা হয়, তাদেরকেও নিয়ন্ত্রণ করে এই জায়নিস্টদের লবিস্ট ফার্মগুলো, এই জায়নিস্টরা। সেই কারণেই জেরেমি করবিনের মতো নেতাও আপনার প্রধানমন্ত্রী হতে পারেন নাই। অনেক ঘটনা আছে। বার্নি স্যান্ডার্সের মতো লোকও আপনার আমেরিকাতে প্রেসিডেন্সিয়াল আপনার ডিবেটে শেষ পর্যন্ত টিকতে পারে না। ওদের লবিস্ট, ওদের আপনার তদবির এত শক্তিশালী। তো আজকে আমরা সারা বিশ্বে দেখেন, খোদ আমেরিকাতে আমেরিকার প্রেসিডেন্ট কিংবা আমেরিকার পলিসি মেকাররা অধিকাংশ ইসরায়েলের পক্ষে তারা অবস্থান নিচ্ছে মিডল ইস্টে মাতব্বরি করার জন্য। মিডল ইস্টে মাতব্বরি করার জন্য ইসরায়েলকে তাদের লাগবে। তাই তারা যদি বিশ্বের তৃতীয় যুদ্ধ লাগান লাগে, তাও পশ্চিমা এবং আমেরিকানরা মিলে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাবে ডিউ টু ইসরায়েল। এখন কথা হচ্ছে, সেই দেশেরই কিছুদিন আগে একজন নেভির অফিসার গায়ে আগুন দিয়ে এই তাদের অসভ্যতা বর্বরতার প্রতিবাদ করেছে। তোমরা যে পলিসি নিচ্ছ এটা মানবতা বিরোধী, মানবাধিকারের লঙ্ঘন, আমেরিকার জনগণ এটাকে সমর্থন করে না। দেখেছেন প্রত্যেকটি রাষ্ট্রে বিশাল বিশাল মার্চ হয়েছে, প্রতিবাদ হয়েছে। আমি যদি বলি বাংলাদেশে গত পাঁচ বছরে প্যালেস্টাইনের পক্ষে কয়টা বড় মার্চ হয়েছে, আঠারো কোটি জনগণের দেশ, কয়টা প্রতিবাদ হয়েছে। আবার আমরা যখন প্রতিবাদ করছি সেইটাও যেন কোনো মাধ্যমে না আসে, প্রচার না হয়, সেই ব্যবস্থাও করা হচ্ছে। এটা হচ্ছে বাস্তবতা। আজকে মুখে একদিকে ফিলিস্তিনের প্রতি এই সরকার সিম্প্যাথি দেখাচ্ছে, ধোঁকাবাজি করছে, মুসলমানদের বাংলাদেশের আবেগ নিয়ে খেলছে, আরেকদিকে ইসরায়েলকে কনসুলেট খুলতে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে দিয়ে ইসরায়েলি লবিস্ট ফার্মের সাথে বসিয়ে মিটিং করাচ্ছে। তারই ফলশ্রুতিতে বাংলাদেশের পাসপোর্ট থেকে ‘একসেপ্ট ইসরায়েল শব্দ তুলে দিয়েছে। বাংলাদেশের পাসপোর্ট আগে ছিল this passport is valid all over the world without except Israel. Israel ব্যতীত এই পাসপোর্ট পৃথিবীর সমস্ত বিশ্বে ভ্যালিড, কিন্তু সেখানে ‘একসেপ্ট ইসরায়েল শব্দটি তুলে দিয়েছে। কারণ তারা ওই হিন্দুত্ববাদী মোদি, মোদির গোয়েন্দা সংস্থা র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার দেশকে যেভাবে নিয়ন্ত্রণ করা যায় তাই তারা চুক্তি করেছে। সেই চুক্তিতে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখলে আওয়ামী লীগ এই পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে ইসরায়েলি কনসুলেট খোলার ব্যবস্থা করে দেবে। এটা নির্বাচনের আগে তাদের আলাপ আলোচনা হয়েছে। সেই কারণে তারা হয়তো চায় না ইসরায়েল বিরোধী বিক্ষোভ, প্যালেস্টাইনের পক্ষে কোন জনস্রোত জনমত এই দেশে তৈরি হোক। লেবার পার্টির একজন নেতা বলেছিলেন, আমরা যাদেরকে ইসলামী বরেণ্য আলেম ওলামা বলি, বাংলাদেশে অসংখ্যবার বাবরি মসজিদ যখন ভাঙা হয় লং মার্চ হয়েছে, কিন্তু বাবরি মসজিদের স্থলে যখন রাম মন্দির হয়েছে এই বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছে। এইটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশ, মোদির বাংলাদেশ। তাই আজকে এই দেশে এখন আর প্রতিবাদ করা যায় না। আজকে আপনারা অনেকে বক্তব্যে ফিলিস্তিনকে মুসলমানদের জন্য সিম্পাথি দেখানোর জন্য দাঁড়ানোর কথা বলেছেন। এইটা কোনো ধর্মীয় বিষয় না, এটা একটা জাতিগত হত্যা চালানো হচ্ছে, মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে, মানবতার চরম বিপর্যয় হচ্ছে। সেই মানবতার জায়গা থেকেই আমাদেরকে কথা বলা উচিত, প্রতিবাদ করা উচিত। মানুষ হিসেবে বিপর্যস্ত এথনিক ক্লেনজিং এর জেনোসাইডের পাশে দাঁড়ানো উচিত। কাজে সব জায়গায় ধর্মীয় ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, ইউক্রেন নিয়ে সমগ্র পশ্চিমা বিশ্ব তোলপাড়, তাদের হৃদয় জ্বলে, কিন্তু এই নিরীহ নির্যাতিত ফিলিস্তিনিদের বাড়ি ঘর হাসপাতাল কিভাবে মিশিয়ে দিচ্ছে, রাস্তায় ধুলোয় পরিণত করে দিচ্ছে, তাদের হৃদয় কাঁদে না, বরঞ্চ তারা ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়। এটা তাদের ভণ্ডামি, ধোকাবাজি, প্রতারণা। সেই ধোকাবাজি, ভণ্ডামি, প্রতারণা করছে।